হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি বানাবো হচ্ছে আটার ধোকা। এটাকে আমরা আটার ধোকাই বলি, কে কি বলে আমি জানি না। তো এই যে আমি এখানে আটা নিয়েছি, ময়দা হইলে ভালো হয়, তো আমার ময়দা ছিল না, ওই জন্য আমি আটা নিয়েছি। তো এখন শুধু আটা, এখানে তেল লবণ কোনো কিছুই দেওয়া লাগবে না। সে একটু একটু করে জল দিয়ে এরকম একটা ডো বানিয়ে নেব। আর এটাকে ঘন্টাখানিক রেখে দিলে মানে জিনিসটা অনেক সুন্দর হয়। আবার তাড়াহুড়ার ক্ষেত্রে কেউ চাইলে সাথে সাথেই ডো বানিয়ে আবার বানিয়ে নিতে পারে, সমস্যা নেই। তো আমি এখানে 3 ঘন্টা মতো রেখেছিলাম। তারপর আমি বড় একটা পাত্রে ডোটা নিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিয়ে এটা ধুয়ে ধুয়ে নিতে হবে। এইভাবেই এটা বানাতে হয়। তো দেখো, এই যে আমি এখানে জল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে এটাকে ধুয়ে নেব। আর এটাকে আমি যত বেশি এইভাবে হাত দিয়ে কষলাবো তত বেশি আটাটা বের হবে, একদম দুধের মতো একটা জল বের হবে, ভারী ভারী একটা জল বের হবে। আর এইভাবে প্রথমবার ধুতে গেলে ডোটা ছিঁড়ে ছিঁড়ে যাবে, এতে ঘাবড়ানোর কিছু নাই। পরে আবার ওগুলো যখন ছিঁড়ে ছিঁড়ে দূরে যাবে, ওগুলো আবার ডোটার সঙ্গে একসঙ্গে করে এভাবে মথতে হবে। তো দেখো, এই যে আমার দুধের মতো একটা জল বের হয়েছে, আমি এটা ফেলে দিয়েছি। এই তো আমার চারবার ধোয়ার পর জিনিসটা এইরকম হয়েছে। আর আমি মোট এটা 7-8 বার ধুয়েছি, যতক্ষণ না সাদা টলটলে জল বের হচ্ছে ততক্ষণ ধুবো। আর প্রথম চারবার যে আমি ধুয়েছিলাম সেই জলটা দিয়ে আপনারা পিঠাও বানাইতে পারেন, আবার রুটিও বানাইতে পারেন, ওটাও নষ্ট করা যায় না, নষ্ট হয় না, ওটা দিয়েও পিঠা বানিয়ে খাওয়া যায়, ওটাও খাইতে অনেক সুন্দর লাগে। তো এই যে আমার এটা ধোয়া শেষ হয়ে গেছে, আমার সাদা টলটলে জল বের হয়েছে। এখন আমি এটা জল থেকে চিপে তুলে নেব। তো আমি এই যে অর্ধেকটা এই অবস্থায় কাঁচাতেই ভেজে নেব, আর অর্ধেকটা আমি সিদ্ধ করব। বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। তার জন্য এই যে আমি প্রেশার কুকারে জল বসিয়ে এটা উল্টে পাল্টে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে ডেচকি বা কড়াই যে কোনো কিছুতেই সিদ্ধ করতে পারেন, সমস্যা নাই। আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি। এই যে আমার সিদ্ধ করা হয়ে গেছে। সিদ্ধটার এক স্বাদ, আবার কাঁচাটার অন্য একটা টেস্ট আর কি। তো এই যে সিদ্ধ ধোকাটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আর কাঁচা যে ধোকাটা আমি রেখেছিলাম, মানে সিদ্ধ করার আগে যেভাবে রেখেছিলাম, ওটা এইভাবে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে তেলে দিয়ে ভাজতে হবে। তো এখন এই যে আমি কড়াই বসিয়েছি, এখানে তেল দিয়ে দেবো। আর তেলটা হয়ে আসলে আমি সবগুলো ধোকাই ভেজে নেব। তো আগে আমি কাঁচা ধোকাটা ভেজে নেব। এই যে ছোটো ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। এগুলো তেলে দেওয়ার সাথে সাথে অনেকটা ফুলে উঠবে। তো আমি এখানে বেশি তেল দিইনি, অল্প তেল দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করে তেল দিয়ে ভাজতে পারেন, ডুবো তেলে সমস্যা নাই।
তো এই দেখুন, আমি এটা ভেজে নিচ্ছি। আর এটা কি সুন্দর ফুলতেছে দেখুন। এটা আপনারা আলু, মিষ্টি কুমড়া, পানি কুমড়া, লাউ যে কোনো কিছুর সঙ্গেই খাইতে পারেন, নিরামিষ আমিষ সমস্যা নেই। তো আমি আজকে এটা নিরামিষভাবে রান্না করেছিলাম আলু দিয়ে। তো এটা আমিষ খাইতেও অনেক সুন্দর লাগে। মাছের মতো পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করলেও অনেক সুন্দর লাগে। এটা রুটি, লুচি, গরম ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই ভালো লাগে খাইতে। তো এই দেখুন, আমি উল্টে পাল্টে এটা ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন আমি সিদ্ধ করা ধোকাগুলো দিয়ে দিয়েছি। এগুলো আমি লালচে করে ভেজে নেব। দেখুন, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে আমি সবগুলো তুলে নিয়েছি। এখন আমি তরকারি রান্না করব। দেখুন কেমন ফুলে এসেছে। তো তরকারি রান্না করার জন্যে ওই তেলেই আমি তেল মশলা আর তেজপাতা দিয়ে দেব। আর আমি আগেই বললাম যে আমি এটা নিরামিষ রান্না করব। আর এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লবণ, হলুদ, আর এখানে আমি মশলার মধ্যে ইউজ করব আদা, জিরে, শুকনো লঙ্কা। এই যে এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা আছে, পুরোটাই দিয়ে দেব। আর দেব হচ্ছে গরম মশলা। আর এখানে কোনো মশলাই আমি দেব না, আপনারা চাইলে দিতে পারেন। আমাদের ঘরোয়া রান্না, আমরা এই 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 মশলাগুলো দিয়েই করে থাকি। তো এখানে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিয়েছি। জলটা শুকিয়ে আসলে এখানে আমি আর একটু আদা দিয়ে দেব। আগে একটু দিয়েছিলাম, পরে একটু দিলাম। আপনারা চাইলে যে কোনো এক সময় একবার দিলেই হবে। এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নেব লাল হওয়া পর্যন্ত। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি ধোকাগুলো দিয়ে দেব। দেখুন, ধোকাগুলো দিয়েও আমি আর একটু ভালো করে ভেজে নিয়েছি, যাতে ধোকা আর আলুটা সমানভাবে ভাজা হয়। আর মাঝে মাঝে আমি কয়েকটা আলু এইভাবে খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি, যাতে করে তরকারিটা গাঢ় হবে, খাইতে অনেক টেস্ট লাগবে। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল অনুযায়ী জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দিবেন। এখন আমি এই যে মশলা বাটা দিয়ে দেবো। মশলা বাটা দিয়ে এই যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারিটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।